হ্যালো বন্ধু, এই দেখুন ছাদ ঢালাই হচ্ছে এখানে। মেশিন ম্যান ঠিকঠাক পরিচালনা করতে না পারায় মেশিন বন্ধ করে দেওয়া হলো। তিন ভাগের মশলা হচ্ছে, কিন্তু ভাগগুলো ঠিকঠাক হচ্ছে না। লাইভটাকে শেয়ার করুন। ছাদ ঢালাইয়ের মেন ছাদ ঢালাইয়ের মেন মানুষ হচ্ছে যে মেশিন পরিচালনা করে সে, মিক্সচার মেশিন। কিন্তু মিক্সচার মেশিনে এখানে ঠিকঠাকভাবে পরিচালনাই করতে পারছে না। কখনো দুটো পাথর, কখনো চারটে পাথর দিয়ে দিচ্ছে। অরিজিনাল মাপটা হচ্ছে তিনের ভাগের, তিনের ভাগের বোঝায় তিনটে পাথর, দুটো বালি আর হাফ বস্তা সিমেন্ট, একশো গ্রাম লিকুইড। কিন্তু আর এই মনে করো যে আট দশ লিটার মতো জল। কিন্তু ঠিকঠাকভাবে ওরা মেশিন পরিচালনাই করতে পারছে না, বলার জন্য মেশিনটা বন্ধ করে দেওয়া হলো। আর এদিকে ঢালাইয়ের কাজ চলছে, ভাইব্রেটার দিয়ে ভাইব্রেটার করা হচ্ছে।
এই মুড়ি আছে না, এই কাজটা যেন মুড়ি আছে না খাওয়ার জন্য সবদিন আছে।
সাইকেল তো লাইনে
তো মারবো না তাহলে?
না, না মারলে কি হবে?
এখন মানা করছে কিন্তু মারতে।
না মারলে কি হবে?
জিতকে কিছু হলে জিতকে একদম একশো পরে কিছু হলে জিতকে রাখবে।
জিতা লাগলো না করতে।
আমি না উদা হয়ে যাবো তো।
ও দাও জল ফাটা দিছে কেউ, অল্প করে জল ঢুকছে।
এখান থেকে করে তাহলে খাওয়া দাওয়া নাকি?
খাওয়া দাওয়া না।
ছুটি মামু, এগুলাতে ব্রাশ মারো নি, এগুলা দাঁতগুলো মাজবেন না, এগুলা দাঁতগুলো।
খালি ওইটা বাকি আছে।
বিন্দাস থেকে ভরা গেল না, মাল তো দেন না, তো লোডিং তো দেন না।
আরে মালটা মালটা দূর না, এটা দূরে দেবেন।
কে দূর দেবে তোমার ঠেলার বই দিয়েছে বালুটি
বারোটা দুটা বালু ধরে পাঁচটা গেলে গিয়ে থাকে।
দূর আছে,
আমরা যে একলাই বালু যাচ্ছি এখন।
তোরা বালু তো বই দিয়েছেন না
মশলাগুলো অনেক দূর থেকে নিয়ে আসতে হচ্ছে, এতখানি দূর বোঝা যাচ্ছে না, ওই জন্য একটু নিয়ে আসতে টাইম লাগছে, বাট মশলাটা মিক্স হচ্ছে না বলার জন্য মেশিন রেগে আগুন।
কিছু না। মোবাইল ডাল
টাউনে এটাই সমস্যা। আমাদের গ্রামে বাড়ি, আমাদের গ্রামে অনেক খোলামেলা জায়গা আছে, আর এখানে রাস্তার উপর রেখে কাজ করতে হচ্ছে।
এটা করেছি মাথায়।
না, দোকানে মুড়ি পাওয়া যায় না। এটা মেশিন ম্যান, হ্যাঁ, ইনার পরিচালনায় মেশিনটা চলছে। ইনি মেশিন ম্যান, ইনি এনার বাড়ি গাজোলে। এখন লেবারদের খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য তোড়জোড় চলছে।
সাথে কি
কারোর সাথে না, ভিডিও করছে।
এখন খাবে।
দোকানে মুড়ি পাওয়া যায় তোমার দোকানে? ওটাই বলছি।
নাই মুড়ি।
এখানে দেখুন নানা রঙের ফুলের গাছ। এইটুকুনি কেবল ঢালাই হয়েছে। ঢালাইটাতে বলা হচ্ছে একটু জল কম মারুন, কিন্তু উনি শুনছেন না, কারণ কি ওনার কষ্ট হবে কি না মিক্স করতে, আর জল বেশি দিয়ে দিলে তাড়াতাড়ি ফটাকসে হয়ে যাচ্ছে মশলাটা। এগুলো কিছু মিস্ত্রি আছে, কিছু লেবার আছে। আপনারা যদি চেনেন তাহলে কমেন্ট করবেন। বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ইনি হচ্ছে হেড মিস্ত্রি, ইনি হচ্ছে হেড মিস্ত্রি, ইনি
এটি কোনটি আছে সাবান? এখন ভিতরে সাবান এটি কোনটি বাবু? এটি সাবান আছে
ইনি হেড মিস্ত্রি,
একটু নাই যা। তাহলে ওই জায়গা যা দেখেন ওটা কোথায় কিনা ওইটা বাসন মাজার এই সাবানটাতে যা, ওই ইয়েটাতে।
ইনি হেড মিস্ত্রি, পিছনেরটা হাফ মিস্ত্রি,
আমার দিব কি আছে হাতে তো
ফুল মিস্ত্রি হয়নি এখনো, হয়ে যাবে এরকম কাজে লেগে থাকলে।
জল গলা যায় তো জমায় মালিক বলছে ঢালাই
অর্ধেক ছাদটা আগে করা ছিল, আগের ছাদটা করার পর
না, ওদের দিকে আছে, এই দিকে এই এই
এই যে নিচে আছে,
জোড়া দেওয়ার জন্য একটা আঠা ব্যবহার করা হয়েছে।
এখান থেকে জলটা সম্পূর্ণ চলে যাচ্ছে, এই যে বুঝা যাচ্ছে না,
এই যে আঠা,
জল নামছে ওই যে।
তাহলে তো ওরা চলে গেছে, আমরা কি নকশা দেখছি? খাবো তো চলে।
দুটো কৌটার
খাবো না তো,
চল চল চল, এই জিৎ দোকানে পাঠানা কাউকে।
এক জায়গায় মিক্সড করে এই ধাড়িতে ব্যবহার করা হয়েছে, তারপরে ঢালাই করা
কাকে পাঠাবো দোকানে?
তুই যা তাহলে, কাকে পাঠাবি বলছিস?
হচ্ছে। তাহলে কি হবে বলুন তো? তাহলে জম জয়েন্টটা ভালো লাগবে।
আমি নিয়ে আসছি তো, মাথা খারাপ
কোথায় খাবে?
না।
বদল বদল জল ফল জল।
এখানে সবারই বাড়ি ঘর এরকম ছোট জায়গা, কিন্তু দোতলা তিনতলা এরকম গলি গলি
বাপন আরে দৌড় নাকি? কে বললো খাওয়ার কথা?
সবাই চলে গেল, ওরা তো কি করবে এখানে?
রাস্তা।
আমরা কি করবো?
ওরা বললো যে আমি একটু খাই।
এইটুকুনি ছাদ করতে, একটুখানি ছাদ, ছাদের এটা স্কোয়ার ফিট হবে আপনার সাতশো মতো, ছশো সাতশো।
বোতলগুলো নিয়ে এলাম বাপন।
পাইপটা কি জন্য এখান থেকে?
তাই সত্তর বস্তা সিমেন্টের অর্ডার করা হয়েছে। মিস্ত্রি আইডিয়া দিয়েছে সত্তর বস্তা।
তাহলে এটি কাজ করতে
আর
ওদের কাছে কেমন, ওদের কাছে বান্ডিল খুলে
তাহলে
আশি সেফটির ট্রাক্টর
তো হলে ইয়া তো খেয়ে রেখেছি।
পরে লাগবে লাগবে দিবে।
ওদের সবই কাজ ওরকম, বাড়ি করে
পাঁচ গাড়ির কথা বলেছে, খোয়া বালিও পাঁচ গাড়ির কথা বলা হয়েছে।
হেড মিস্ত্রি চলে যাবে,
কতখানি লাগবে কে জানে, কেমন মিস্ত্রি ভগবান জানে।
ঠিক। হ্যাঁ, কিছু বলে না
কেন বলবে না? এগুলো পরিষ্কার করে দিবা তোমাদের
সব কিছু ঠিকঠাক হলে বোঝা যাবে যে মিস্ত্রি আইডিয়াটা কেমন, আর আর
এখন তো লাগছে না, পরে যখন লাগবে
ডুবে দেবো নাকি?
মিস্ত্রি ভালো কি খারাপ সে তো পরেই জানা যাবে। গাছে পেঁপে ধরেছে গাইস, পেঁপে পেকেও গেছে, পাখি খেয়ে চলে যাচ্ছে।
এদিকে দেখো ঢাল বোঝা যাচ্ছে, এদিকে ঢাল বোঝা যাচ্ছে, একটু ভালো হয়েছে।
নাহলে এক বালতি জল ঢালা করো।
মাঝখানের ওই জায়গাটা লাগছে
ওই যে জল যাচ্ছে, ওই জায়গায় জল যায় জমা হয়ে যাচ্ছে।
না। আমি কাজের এখন তাহলে কত মাল আনতে পারছি না। ওই পূজা যাওয়া লাগবে দোকানে, ওই যে সামনে নাই।
এই এই শোনা, দোকানদার কাছে যত হাঁটতো এখান থেকে
বাড়ির মালিক
কি এটা?
কি এলেন?
পিছনের জন,
পাথর পাথরের উপর ছিল।
হ্যাঁ, এখানে খাবো, এখানেই খেলছে।
তিনি বাড়ির মালিক,
ভালো করে জায়গাটা করো, সুন্দর করে করবা।
পারলাম না।
পারলাম না, বাড়িতে যাও, যাও।
ব্ল্যাক জ্যাকেট পরা আছে বাড়ির মালিক।
কাউকে দোকান পাঠালে না,
কাকে পাঠাবো দোকান?
তিনি হচ্ছেন
কোন জায়গা?
বললে তো হবে তো যাবে।
জল
মালিকের মা রাজমাতা।
ওই বললাম বললাম যে কাকে বলবি তুই নিজে চল যা, জলে বোতল নিয়ে
পিছা পিছা, ও ভাবুন না।
দেখা যাচ্ছে
কি কত পিছাবো আরো কত
যেভাবে যদি যাই আমি খাবারই দিবে না।
ইনি হচ্ছেন
কে দিবে না?
ঢালগুলো শেষ।
কি
ফাইনালে একটা টিফিন খাইলো।
পরে
হ্যাঁ, তুই কি কি করে
ইয়া বাপন জানা ইয়া তো
আর একবার দিয়ে দিলেই হয়ে যাবে।
এবার বিধি দিচ্ছে।
সাইকেল নিয়ে আসিস নি?
ইনি হচ্ছে মহারাজ, ইনি হচ্ছে রাজমাতা।
কারো সাইকেল আনেনি, আনেনি কেউ আনেনি।
আমিও জানি।
হ্যাঁ, হ্যালো বলুন।
আমি তো চলে গেছে
এখানে উদ্বোধন করা হয়েছিল।
এই যে ব্লক ব্লকটার উঠি পার হয়ে একটু।
প্রেমিকের
কি বলে দিব ওইখানে?
হ্যাঁ কি
এখন যাবে, কাজ করে যাবে।
আজকের মতো লাইভ এখানেই সমাপ্ত করে দিচ্ছি।
আবার এখন না সন্ধ্যাবেলা শেষ হয়ে।
এখন কালে আরো একবার লাগবে।
ভালো থাকবেন। সর্বশেষে আর একবার লাইভে আসবো চারটের দিকে।
তো কোনো দুঃখ না।
Thank you.
আগে দেখে নে, তারপরে দুঃখটা
ও দেখে নাও ঘর।
ভালো লাগছে দেখতো কোন জায়গাটা।
ঢাল আছে ওই দিকটা।
ওর দিক নাই, মধ্যে একটু লাগছে, এটা মনে হচ্ছে মধ্যে একটু লাগবে মনে হয়।
হ্যাঁ জানে। যাবে তো যান।
হুম।
ওটা একবারে জানলার মনে হচ্ছে যে একবারে সামনে ঢাল পড়ে গেছে,
হ্যাঁ চলে।
হ্যাঁ।
মনে হচ্ছে জানলার ওইখানে পড়ে গেছে।